আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ অ্যাম্বুলেন্স মানববন্ধন যে আয়োজিত আজকের সিলেট উসমানী মেডিকেল অ্যাম্বুলেন্স মাইক্রো শাখা থেকে বের হয়েছি আমরা র্যালি নিয়ে। আমাদের সিনিয়র জুনিয়র অনেকেই আছে, সবাই আমাদের সাথে। আমি একটা জিনিস চিন্তা করি পাই না, কেন আমাদের আয়করটা কমানো হয় না। আমরা বিগত আপনারা জানেন অ্যাম্বুলেন্স চালকরা, এখানে আমার বড় ভাই বলে গেছেন, করোনা মহামারী যখন ছিল তখন আমাদের বাচ্চা কাচ্চা এক রুমে রইতো আর আমরা রইতাম আর এক রুমও। সারাদিন মাস্ক ছাড়া, ড্রেস ছাড়া, বিশ্বাস না হইলে এই শামসুদ্দিনের জিজ্ঞাসা করবো, আমরা লিস্ট আছে, আমরা করোনা টানছি, আমরা কোনো বাধা দেওয়া হয়েছে না, আমরা কোনো টাকা পয়সা অনুদান দিতে পারছি না সরকার জন্য, আমরা চাইছিও না। আমরা নিঃস্বার্থ যারা এরকম আছে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, সে তার বাবাই ধরছে না ডরাইয়া, সে তার বাইরে ধরছে না ডরাইয়া, সে তার বোন ধরছে না ডরাইয়া, সে তার ছেলেকে ধরছে না ডরাইয়া, সে তার মেয়েকে ধরছে না ডরাইয়া। আমরা কি তা করছি, দুইজন ড্রাইভার হেল্পার লাগাইয়া আমরা গ্রুপে লইয়া গাড়ি তুলছি, পাঁচটা ধরে লামাইছি, আবার পাঁচটা তুলিয়া দিছি, রুগী লামাইছি তুলছি, লাশ বইয়া গাড়ি তুলছি, মানিক ফিসা হোটেলত গেছি, গিয়া মানিক ফিসা হুজুরে কইছে হুজুর গোসল করো, লাশ ব্যবস্থা গোসল মানে দাফন করার ব্যবস্থা আমরা করলাম। তখন তো দেখছি না কেউ আইয়া কইতে যে ড্রাইভার হলে সিন্ডিকেট করে বাংলাদেশের অ্যাম্বুলেন্স চালকরা। তখন আপনারা কই আসলা, কোন দেশে বসবাস করছলা? আমরা তো এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ছেলে, আমরা তো আর উগান্ডাকে আইছি না, উগান্ডাতে নাইছি। এই যে এত কষ্ট করে বাচ্চা কাচ্চা এক রুমও রয়েছে, আমরা এক রুমও ঘুমাইছি, জীবনের মায়া করছি না। আর আমরা অ্যাম্বুলেন্সের ড্রাইভারদেরকে বলে সিন্ডিকেট, বাংলাদেশ অ্যাম্বুলেন্স চালক সিন্ডিকেটেরা। এই যে মালিক সমিতি আছে, মালিক সমিতি যে উদ্যোগটা আজকে নিয়েছে, এদের আয়কর কেন কমানো হয় না?
ধরো আমার তো নাই, লাইফ।
এরা কি মানব সেবায় নিয়োজিত না? চব্বিশ ঘন্টায় আঞ্জুমানে বায়ান্ন টাকা দেয়, আমাদের কেন বায়ান্ন টাকা হয় না? কারণটা কি? এটা এই সরকারকে বলবো না, এই যে গভর্নমেন্ট আছে এই গভর্নমেন্টে বলবো না, শুধু যত গভর্নমেন্ট আসছেন এখন পর্যন্ত একটা গভর্নমেন্ট এই অ্যাম্বুলেন্স দিয়ে কোনো সাড়া দেয় নাই, অ্যাম্বুলেন্স থেকে কোনো লক্ষ্য করে নাই। করছেনি ভাই? কেউ করে নাই। আমি বলবো ডক্টর ইউনূস সাহেব, আপনি এই বিশ্ব গোটা বাংলাদেশের একজন নায়ক এবং কি সম্মানী লোক, আপনি একটু নজর দিবেন এই বাংলাদেশ অ্যাম্বুলেন্স চালক দিকে, বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক সমিতি ফেডারেশনের থেকে আপনার প্রতি আমাদের সবসময় ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ।